দর্শক চলুন আজ একটু আমেরিকার নিউ ইয়র্ক থেকে ঘুরে আসি। তবে আজ শুধু একটা বিষয় সম্পর্কেই জানব, আর তা হলো স্ট্যাচু অফ লিবার্টি। সারা বিশ্বে যত বিখ্যাত ও সুপরিচিত ভাস্কর্য আছে, স্ট্যাচু অফ লিবার্টি তাদের মধ্যে অন্যতম। এটি শুধু একটি মূর্তিই নয়, এটি একটি ঐতিহাসিক পটভূমি ও প্রেক্ষাপট। মূর্তিটি প্রায় দেড়শো বছর ধরে সাম্য আর মুক্তির প্রতীক হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ভাস্কর্যটি কিন্তু প্রথমে আমেরিকার জন্য নয়, বরং নকশা করা হয়েছিল মিশরে যখন সুয়েজ খাল নির্মাণ করা হয় সেখানে স্থাপনের জন্য। অথচ নানা ঘটনা প্রবাহ ও প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে অবশেষে এটি এসে পৌঁছায় নিউ ইয়র্ক শহরে। তাও আবার ফ্রান্সের পক্ষ থেকে ভাস্কর্যটি হল আমেরিকার জন্য উপহার স্বরূপ। তো প্রিয় দর্শক, স্ট্যাচু অফ লিবার্টি কী উদ্দেশ্যে, কোথায় এবং কিভাবে নির্মাণ করা হয়েছিল তা জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। প্রথমেই জেনে নেই শুরুর প্রেক্ষাপট। সালটা ছিল আঠারোশো পঞ্চান্ন। ফ্রান্সের এক প্রতিভাবান তরুণ ভাস্কর frederic auguste bartholdi বেড়াতে যান বিস্ময়কর দেশ মিশরে। দেশটির সুপ্রাচীন ঐতিহ্যের স্থাপত্য সৌন্দর্য দেখে বিস্মিত হন। যেহেতু তিনি ভাস্কর, তাই মনে মনে স্থির করেন এই দেশে তার কাজের একটি নিদর্শন রেখে যাবেন। সে সময় মিশরে শুরু হয় সুয়েজ খাল খননের কাজ। বার্থোল্ডি ভাবলেন এই খালের ওপরে স্থাপন করবেন তার স্বপ্নের ভাস্কর্য। তিনি কথা বলেন মিশর সরকারের প্রতিনিধি ও সুয়েজ খাল খননকারী প্রতিষ্ঠানের সাথে। তাদেরকে ভাস্কর্যটির নকশা দেখান, যেখানে দেখা যায় খালের প্রবেশের মুখে একজন নারী মশাল হাতে দাঁড়িয়ে আছে। ভাস্কর্যটির নাম দেন Egypt carrying the light to Asia. নকশাটি মিশরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বেশ পছন্দ হয়, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, সুয়েজ খাল নির্মাণ সংক্রান্ত নানা জটিলতা, নির্মাণ শ্রমিকের অভাব, কলেরা মহামারী সব মিলিয়ে খাল খননে লেগে যায় দীর্ঘ পনেরো বছর। ততদিনে মিশর সরকারের ভাস্কর্য বানানোর ভাবনা ফিকে হয়ে যায়। বার্থোল্ডি যখন আবার মিশর সরকারের কাছে যায়, তখন কর্তৃপক্ষ ভাস্কর্য তৈরির জন্য প্রয়োজনীয় ছয় লাখ ডলার দিতে অস্বীকৃতি জানায়। ফলে ভাস্করের স্বপ্ন ভেঙে যায়। কিন্তু তিনি হার মানতে রাজি নন। মিশরে না হলেও তিনি ভাবলেন আমেরিকায় হয়তো তার স্বপ্ন বাস্তবায়িত হবে। তখন তিনি আঠারোশো একাত্তর সালে নিউ ইয়র্ক শহরে পৌঁছান এবং মুগ্ধ বিস্ময়ে আবিষ্কার করেন যে এখানে আসা সব জাহাজকেই new york harbor পেরিয়ে যেতে হয়। বার্থোল্ডি ঠিক করলেন new york হারবারের পাশেই বসবে তার স্বপ্নের ভাস্কর্য।
কিন্তু লস অ্যাঞ্জেলস থেকে ওয়াশিংটন ডিসি সর্বত্র ঘুরেও যখন কোনো সাড়া পেলেন না, তখন উপায় না দেখে বার্থোল্ডি ফিরে আসেন নিজ দেশ ফ্রান্সে এবং দেখা করেন ফরাসি রাজনীতিবিদ ও আইনজীবী এডওয়ার্ড the লাভলয়ের সাথে। দাসপ্রথা বিলুপ্তি ও চল্লিশ লক্ষ দাসের মুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকা তাকে মুগ্ধ করেছিল। এছাড়াও আমেরিকার স্বাধীনতা সংগ্রাম ও অর্জনে ফরাসিদের ভূমিকা ছিল অতুলনীয়। এ কারণে লাভলয় মন্তব্য করেছিলেন, আমেরিকা যদি কোনোদিন স্বাধীনতার স্মৃতিফলক তৈরি করে তাহলে সেটি হওয়া উচিত ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রকল্প। এমতাবস্থায় বার্থোল্ডির ভাস্কর্য দেখে মুগ্ধ হয়ে যান লাভলয়। কিন্তু সমস্যা দেখা দিল, এত বড় প্রজেক্ট বাস্তবায়নের জন্য যে বিপুল পরিমাণ অর্থ দরকার তা কোনো দেশের সরকারের কাছেই নেই। তখন আঠারোশো পঁচাত্তর সালে লাভলয় গঠন করেন ফ্রাঙ্কো আমেরিকান ইউনিয়ন নামে একটি সংগঠন। এই সংগঠনের উদ্দেশ্য ছিল মার্কিন জনগণের কাছ থেকে অর্থ সংগ্রহ করে ভাস্কর্য প্রকল্প বাস্তবায়ন করা। কিন্তু আমেরিকান নাগরিকদের এই ভাস্কর্য নিয়ে তেমন কোনো আগ্রহ ছিল না। মরিয়া হয়ে বার্থোল্ডি নিজ খরচে ভাস্কর্যটির মশাল ও হাত তৈরি করলেন। তারপর আঠারোশো পঁচাত্তর সালে ফিলাডেলফিয়া অঙ্গরাজ্যের এক প্রদর্শনীতে তিনি ভাস্কর্যটির এই অংশটুকু প্রদর্শন করেন। এবার এখানকার জনগণরা এই ভাস্কর্যের ব্যাপারে আগ্রহী হয়ে ওঠেন। আঠারোশো আশি সালে মূল নকশার অনুকরণে ছোট ছোট মডেল বানিয়ে শুরু হয় ব্যাপক প্রচারণা। পাঁচ থেকে দশ ডলার মূল্যের পুতুল আকৃতির মূর্তিগুলো অনেকেই তখন কিনতে শুরু করে। পাশাপাশি এগিয়ে আসে বেশ কিছু দাতা সংস্থা, ফলে অর্থের কিছুটা সংস্থান হয়। তবুও বিশাল একটি ঘাটতি থেকেই যাচ্ছিল। এমন সময় এগিয়ে আসে নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকার খ্যাতিমান ও প্রভাবশালী সম্পাদক জোসেফ পুলিৎজার। তিনি নিয়মিত পত্রিকায় ভাস্কর্য সম্পর্কে প্রতিবেদন ছাপাতে শুরু করলে দাতা সংস্থাগুলোর অর্থদানের পরিমাণ ব্যাপক হারে বেড়ে যায়। এভাবেই বিভিন্ন উৎস থেকে অর্থ সংগ্রহ করে ধীরে ধীরে সম্পন্ন করা হয় ভাস্কর্যটির কাজ। স্ট্যাচু অফ লিবার্টি একটি বিশাল নিওক্লাসিক্যাল ভাস্কর্য যা ফ্রান্স আমেরিকার স্বাধীনতা অর্জনের একশো বছর পূর্তি উপলক্ষে দুই দেশের বন্ধুত্বের নিদর্শন হিসেবে যুক্তরাষ্ট্রকে উপহার দিয়েছিল। এবার জেনে নেওয়া যাক স্ট্যাচু অফ লিবার্টির অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে। রোমান দেবী লিবার্টাসের আদলে সবুজ রঙের ঢিলেঢালা গাউন পরা এক নারীর অবয়ব স্ট্যাচু অফ লিবার্টি। উল্লেখ্য, মূল ভাস্কর্যটির নকশা করেন ফরাসি স্থপতি frederic auguste bartholdi, আর বেদিসহ অন্যান্য অংশের নকশা করেন আরেক বিখ্যাত ফরাসি স্থপতি gustave eiffel, যিনি পরবর্তীতে আইফেল টাওয়ার নকশাকার হিসেবে জগৎ বিখ্যাত হয়েছিলেন। সম্পূর্ণ ভাস্কর্যটি তৈরি করা হয়েছে ফ্রান্সে। লোহার ফ্রেমের ওপর তামার পাত দিয়ে তিনশো পঞ্চাশটি খণ্ডে তৈরি হয়েছে মূর্তিটি।
আঠারোশো পঁচাশি সালে দুশো চোদ্দটি বাক্সে ভরে জাহাজে করে ভাস্কর্যটি পাঠানো হয় আমেরিকায়। নিউইয়র্ক হারবারের পাশে সবকটি অংশ জোড়া দিতে সময় লাগে পুরো এক বছর। আঠারোশো ছিয়াশি সালের আঠাশ অক্টোবর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড ভাস্কর্যটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তখন ভাস্কর্যটির নাম রাখা হয় লিবার্টি এনলাইটিং the world. পরবর্তীতে উনিশশো চব্বিশ সালে এর নাম সংক্ষিপ্ত করে রাখা হয় স্ট্যাচু অফ লিবার্টি। ভাস্কর্যটির ডান হাতে রয়েছে প্রজ্বলিত মশাল, যা দ্বারা আলোকবর্তিকা বোঝায়, আর বাম হাতে রয়েছে আইনের বই, যেখানে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস চার জুলাই সতেরোশো চুয়াত্তর খোদাই করে লেখা আছে। স্ট্যাচু অফ লিবার্টির মুকুটে রয়েছে সাতটি কাঁটা, যা সাত মহাদেশ ও সাত সমুদ্রকে নির্দেশ করে। ভাস্কর্যটির উচ্চতা একশো একান্ন ফুট, তবে মাটি থেকে মূল বেদিসহ এর উচ্চতা তিনশো পাঁচ ফুট। মূর্তিটির নাকের দৈর্ঘ্য ছয় ফুট ছয় ইঞ্চি এবং এর কান থেকে আরেক কানের দূরত্ব দশ ফুট। এর পায়ের কাছে পড়ে থাকা শেকল আমেরিকার মুক্তির প্রতীক, অর্থাৎ পরাধীনতা বা দাসপ্রথা থেকে মুক্ত হওয়াকে বোঝায়। ভাস্কর্যটির পায়ে যে জুতা পরানো হয়েছে তা বাজারে বিক্রি করলে জুতাটির মাপ হতো আটশো উনআশি। তামার তৈরি সমগ্র মূর্তিটির ওজন প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার কেজি। স্ট্যাচু অফ লিবার্টির ভেতরে তিনশো চুয়ান্নটি সিঁড়ির ধাপ অতিক্রম করে মূর্তির মাথায় অর্থাৎ মুকুটে ওঠা যায়। মুকুটে রয়েছে পঁচিশটি জানালা, যা অনেকটাই ওয়াচ টাওয়ার হিসেবে কাজ করে এবং এখান থেকে আশেপাশের অভাবনীয় দৃশ্য উপভোগ করা যায়। স্ট্যাচু অফ লিবার্টিতে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না, তবে লিবার্টি দ্বীপে ফেরিতে করে পৌঁছাতে ফেরি ভাড়া দিতে হয়। ফেরি ভাড়ার সাথেই স্ট্যাচু অফ লিবার্টিতে প্রবেশের টিকিট মূল্য যুক্ত থাকে। স্ট্যাচু অফ লিবার্টি প্রথমে সবুজ রঙের ছিল না, এমনকি একে সবুজ রঙও করা হয়নি। মূর্তিটি তামার তৈরি হওয়ায় শুরুতেও এর রং ছিল তামাটে। দীর্ঘকাল ধরে এর চারিদিকে থাকা সমুদ্রের জলীয় বাষ্পের সাথে তামার বিক্রিয়ায় মূর্তিটি সবুজ রং ধারণ করে। এটি এক বিশেষ ধরনের মরিচা। একসময় স্ট্যাচু অফ লিবার্টি ছিল পৃথিবীর বৃহত্তম তামার তৈরি মূর্তি। হাডসন নদীর পাড়ে নিউ ইয়র্ক হারবারের যে দ্বীপে এই মূর্তিটি স্থাপন করা হয়, একসময় সেটির নাম ছিল বেডলস আইল্যান্ড। তবে উনিশশো ছাপ্পান্ন সালের দিকে এই নাম পরিবর্তন করে liberty island নামকরণ করা হয়। স্ট্যাচু অফ লিবার্টিকে অভিবাসনের প্রতীকও বলা হয়, কেননা উনিশ শতকের শুরুর দিকে যখন প্রায় নব্বই লাখ মানুষ যুক্তরাষ্ট্রে আশ্রয় খুঁজতে এসেছিল, তখন যুক্তরাষ্ট্রে প্রবেশ করে তারা সবার প্রথমে এই মূর্তিটি দেখতে পেত।
এই ভাস্কর্যটি এইসব অভিবাসীদের আমেরিকায় স্বাগত জানাতো। চব্বিশ মাইল দূর থেকেও দেখা যেত বলে একসময় এটিকে লাইট হাউস হিসেবেও ব্যবহার করা হতো। এখনও এটিকে বহু দূর থেকে দেখা যায়। মজার ব্যাপার হলো, ভাস্কর্যটি এমনভাবে নির্মাণ করা হয়েছে যে ঘন্টায় আশি কিলোমিটার বেগে ঝড়ো বাতাস বইলে মূর্তিটি তিন ইঞ্চি এবং মশালটি ছয় ইঞ্চি পর্যন্ত দুলতে পারে। বর্তমানে প্রতি বছর প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ পর্যটক স্ট্যাচু অফ লিবার্টি দেখতে আসে। উনিশশো চুরাশি সালে স্ট্যাচু অফ লিবার্টিকে ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা দেওয়া হয়। তো প্রিয় দর্শক, কেমন লাগলো স্বাধীনতার প্রতীক স্ট্যাচু অফ লিবার্টি সম্পর্কে জানতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।